বলছে আমি রবিবার দিন কাজ শুরু করছি, শুক্রবারে নিয়ে শেষ করছি এবং আমি ঘোষণা করছি এই পৃথিবীটারে শুক্রবারে আমি ধ্বংস করব। এটা আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ শুক্রবারে ধ্বংস করবে। এটার জলজ্যান্ত কারণ হলো ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, এই কারণে আল্লাহ শুক্রবার দিনে দুনিয়া ধ্বংস করবে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই পৃথিবীতে আসছেন, পৃথিবীতে থাকার জায়গা নয়। একদিন আপনি ছিলাম না, ছিলেন না, আমি ছিলাম না, আসছি একদিন থাকবো না, মৃত ছিলাম, আল্লাহ প্রাণ দিয়ে জীবিত করছে, আবার মারবেন, আবার জীবিত করবেন, এরপরে আর কখনো আপনার মরণ হবে না। হুজুর কথাটা তো বুঝলাম না, আমরা মৃত ছিলাম, জীবিত হয়েছি। হ্যাঁ, আপনি যখন পিতার থেকে আপনার মায়ের গর্ভের ভিতরে গেছিলেন তখন আপনার ভিতরে কিন্তু রুহ ছিল না, ছিল রুহ ছিল না। তখন আপনি ভিতরে যাওয়ার পরে আল্লাহ পাক ওইখানে রুহ দান করছে, তখন আপনি জীবিত হয়েছেন। তার মানে মৃত ছিলেন, জীবিত হয়েছেন, এখন দুনিয়ার মধ্যে আসছেন, আবারও মরবেন, এটাই সর্বশেষ মরা। মরার পরে আবার সর্বশেষে কিয়ামতের ময়দানে জীবিত হবে, ওই দিন আর মৃত্যু হবে না। কারণ হাদিসের মধ্যে আসছে, যখন প্রত্যেকটা বান্দা বান্দির হিসাব করার পরে তাকে বেহেশতে দেওয়া হবে এবং যাকে জাহান্নামে দেওয়ার কথা জাহান্নামে দিবে, দেওয়ার পরে মৃত্যুকে একটা ছাগলের আকৃতি ধারণ করে জান্নাতবাসীদের সামনে আনা হবে এবং ফেরেশতা কি করবে, এটাকে জবাই করবে। অর্থাৎ মৃত্যুরে কি করছে, জবাই করেছে, আর মৃত্যু হবে না। তখন যারা জান্নাতে আছে তারা আজীবন শান্তিতে থাকবে, আর যারা জাহান্নামে আছে তারা আজীবন জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে। এই কারণে আমাদের কপালটা ভালো থাকতে হবে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই জান্নাত এবং জাহান্নাম দুইটাই আমাদের জন্য নির্ধারিত। যারা জান্নাতের কাজ করে তারা জান্নাতে যাবে, আর যারা জাহান্নামের কাজ করে তারা জাহান্নামে চলে যাবে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফু দিবে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবী কাঁপুনি শুরু করবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, মানুষগুলা বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াদৌড়ি শুরু করবে। বাবার, এগুলো আমাদের পিছনে না, এগুলো আমাদের সামনে। মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াদৌড়ি শুরু করবে, পাহাড়গুলি ধূলিসাৎ হয়ে যাবে, একে অপরের থেকে মানুষ আলাদা হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। রে কি হলো রে কি হলো। এরপরে আল্লাহ যাকে ইচ্ছা তাকে বাঁচায় রাখবে এবং যাকে ইচ্ছা তাকে মাইরে ফেলবে। এরপরে দ্বিতীয় ফুৎকার আল্লাহর আদেশে যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবে, দেওয়ার পরে যখন দ্বিতীয় ফুৎকার দিবে, দেওয়ার পরে প্রত্যেক মানুষের জান কবজ করার জন্য আল্লাহ আজরাইলকে আদেশ করবে।
আজরাইল আল্লাহর আদেশ পাইয়া ওই মুহূর্তে কি করবে, প্রত্যেকটা মানুষকে মারার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে। আয়সা ধরবে আর মারবে, ধরবে আর মারবে। মারার পরে আল্লাহর দরবারে যাইব, যাওয়ার পরে আল্লাহ কইব, আজরাইল, আমার দুনিয়ার মধ্যে আর কি কোনো কোনো মানুষ বাকি আছে? তখন আজরাইল কইব, না আল্লাহ, আর কোনো মানুষ বাকি নাই, শুধু জিন জাতি বাকি আছে। তোর যাও, জিনের আরে মাইরে লিও গা। তখন জিনের আরে মারা শুরু করবো, মারতে মারতে ভালো জিন মারবো, খারাপ জিন মারবো, সর্বশেষে খারাপ জিনের যে সর্দার শয়তানরে মারবো। শয়তানরে মারার সময় শয়তান দৌড়াদৌড়ি শুরু করব, তখন ফেরেশতারা আগুনের লাঠি দ্বারা তাকে আঘাত করবে। আঘাত করার পর অনেক কষ্টে তার জান কবজ করব। কবজ করার পরে আজরাইল আবার আল্লাহর দরবারে যাইব। আল্লাহ ডাক দিয়ে কইব, আজরাইল, আমার এই দুনিয়ার মধ্যে কি আর কেউ আছে? আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আর কেউ নাই, এখন তো তোমার ফেরেশতারা বাকি আছে। সব ফেরেশতারা মারে লাও। বলেন সুবহানাল্লাহ। সব ফেরেশতারা মারা লাও। সমস্ত ফেরেশতাদেরকে মারা শুরু করবে। মারতে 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 সমস্ত ফেরেশতা শেষ, মাত্র চারজন ফেরেশতা জীবিত থাকবে। হযরতে মিকাইল আলাইহিস সালাম, যিনি মেঘ বৃষ্টি ঝড় তুফান পরিচালনা করেন, বান্দা রিজিকের হিসাব রাখেন। এরপরে বাকি থাকবে হযরতে আজরাইল, যে মানুষের বা জীবের রূহ কবজ করেন। এরপরে বাকি থাকবে হযরতে ইসরাফিল, যে সিংহা নিয়ে দাঁড়ায় রয়েছে দুনিয়া কিয়ামত করার জন্য। এরপরে বাকি থাকবে হযরতে জিবরাইল আলাইহিস সালাম, যিনি নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতেন। এই চারজন ফেরেশতা বাকি থাকবে, আর বাকি সমস্ত ফেরেশতাকে আজরাইল নিজে মারবো। এরপরে আল্লাহ আদেশ করবে, আজরাইল আর কেউ বাকি আছে কিনা? কহ আরো ষাটজন ফেরেশতা বাকি আছে আমি সহ, ওই তিনজনকে তুমি মাইরে নিয়ে আসো। তখন ইসরাফিল, মিকাইল আর এরপরে জিব্রাইলকে তিনজনকে মাইরে নিয়ে আজরাইল আল্লাহর দরবারে চলে যাবে। আল্লাহ তখন ডাক দেয়া বলবে, আজরাইল আর কেউ বাকি আছে কিনা? না, আর তো কেউ বাকি নাই, এখন আমি আজরাইল বাকি আছি। তখন আমার আল্লাহ ডাক দেয়া কবে, আজরাইল এখন তুমি নিজের হাতে নিজের জান কবজ করো। এই কথা শুই না আজরাইল মনে মনে খুব কষ্ট করে, আরে সারাটা জীবন আমি মানুষকে মারলাম, ফেরেশতারে মারলাম, জিনেরারে মারলাম, এখন নিজের হাতে নিজের জান কবজ করতে হবে। আইরে এখন আমার কি হবে? এই দুঃখে কষ্টে হাদিসের মধ্যে বেহেশত এবং দুজকের মধ্যবর্তী স্থানের মধ্যে একটা চিৎকার মারে বেহুশ হয়ে যাবে, এই বেহুশ হয়ে সে মারা যাবে। মারা যাওয়ার পরে পৃথিবীর মধ্যে আর কিচ্ছু থাকবে না, না ফেরেশতা, না মানুষ, না কোনো জীবজন্তু, পশু পাখি, কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র আল্লাহ আল্লাহই থাকবে। তখন আল্লাহ ডাক দেখবে, এই দুনিয়ার মানুষ কই তোরা, আল্লাহ বাইরে দিয়ে কার রাজত্ব আজকে? এই এত ক্ষমতার অহংকার কার সাথে দেখাইছো আজকে বাইরে দিয়ে? আজকে আমি আল্লাহর রাজত্ব। তখন আল্লাহ কুদরতে ইসরাফিলকে জিন্দা করবে, ইসরাফিল উঠো। ইসরাফিল আবার জীবিত হয়ে করবে, তুমি শেষ একটা ফুৎকার দাও। তিন নাম্বার ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ তার কবর থেকে ওঠা শুরু করবে। ওইটা সবাই এই হাসরের ময়দানের দিকে একত্রিত হবে। তখনই আল্লাহ হিসাব নিকাশ শুরু করবে, কেলা ইমানদার কেলা বেঈমান তখন চিনা যাবে। কথা কোন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি সবসময় বলি, ফুলসে রাতে হীরার দ্বার, ফুলসে রাতে হীরার দ্বার, পলকে হইয়া যাবে পার। নেকিরি কাজ করলে দুনিয়াতে আখেরাতে আমল নামায় আসিবে ডান হাতে, আমল নামায় আসিবে ডান হাতে, আখেরাতে আমল নামায় আসিবে ডান হাতে। সূর্যের আলো এত গরম, থাকিবে না লজ্জা সরম, তামার জমিন হবে হাসরেতে, হাই রে তামার জমিন হবে হাসরেতে। সেদিন কেউ কাউকে না চিনিবে, ইয়া নাফসি শব্দ হবে, কেউ কাউরে না চিনিবে, ইয়া নাফসি শব্দ রে হবে। মগজ গলে পড়বে জমিনেতে আখেরাতে, আমল নামায় আসিবে ডান হাতে। তিন কাতারে খোরে খারা, হিসাব নিবে জাররা জাররা, নেকি বদি দাঁড়াবে একসাথে। আপন কর্ম অনুসারে ফল দিবে সই পড়ুয়ারে, আপন কর্ম অনুসারে ফল দিবে সই পড়ুয়ারে। কেউ দুজক কেউ যাবে জান্নাতে আখেরাতে, আমল নামায় আসিবে ডান হাতে। কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ করলে আমল নামা ডান হাতে আসবে, খারাপ কাজ করলে আমল নামা বাম হাতে আসবে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই জাহান্নামের মধ্যে যে ব্যক্তি যাবে, ওই ব্যক্তি জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুরে সরকার হয়ে যাবে। পানি পানি কইয়া চিৎকার ফেলবে, ক্ষুধার জ্বালায় তারা বলবে আল্লাহ খাবার দাও, খাবার দাও। এইভাবে বলতে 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 লক্ষ লক্ষ বছর চলে যাবে। তখন জাহান্নামের পাহারাদার ফেরেশতা ডাক দিয়া করে, ভাই তোমরা চিল্লাইতেছো কেরে? তো আমাদেরকে একটু খাবার দাও, আমরা তো খাবার ছাড়া খুব কষ্টের মধ্যে আছি। তখন আল্লাহর দরবারে ফেরেশতারা ফরিয়াদ করবে, মাওলা তোমার বান্দা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ফুইরা সারকার হয়ে যাইতেছে, একটু খাবার চাইতেছে লাখ লাখ বছর ধরে। এই কথা আল্লাহর দরবারে বলার পরে আল্লাহ আরো এক লাখ বছর পরে বলবে, আরো অনেক লক্ষ বছর, এটা কোনো সময়সীমা নাই, অনেক লক্ষ বছর পরে বলবে, ফেরেশতারা আমার বান্দারা কি চায়? তো আমার আপনার বান্দারা তো খাবার চাইতেছে, কন্যা একটা ফল আছে জাক্কুম ফল, এই ফলটা নিয়ে দিয়েও তারা খাও। এই ফলটা হলো কাঁটাযুক্ত ফল, দেখতে সুন্দর, গলার মধ্যে দেওয়ার সাথে সাথে এদিক দিয়ে একটা কাঁটা, ওই দিক দিয়ে কাঁটা, এদিক দিয়ে কাঁটা, চতুর্দিক দিয়ে এমন এক কাঁটা বাইরিবে, বিষের যন্ত্রণায় তারা আরো ছটফট করতে থাকে।
জাহান্নামের আযাব এতই ভয়ঙ্কর। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার আলোচনার বিষয় এটা নয়, বোঝানোর জন্য বলতেছি। চতুর্দিকে যখন কাটা বের হবে, তারা বলতেছে খাওয়ার থেকে তো না খাওয়াই ভালো ছিল। হাইরে এখন পানি পানি করে চিৎকার করে যাতে এটা ভিতরে চলে যায়। পানি খাওয়ার সাথে সাথে পানি পানি করে চিৎকার করতে করতে আরো লক্ষ লক্ষ বছর চলে যাবে, এরপরও কেউ কারো কথা শুনবে না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা আমার বান্দা কে চায়? ক তোমার বান্দা তো পানি যাইতেছে। ও যাও গিয়া দেখো জাহান্নামের আগুনে ফুটন্ত একটা পানি আছে, এটা নে তাদেরকে দিও। তখন জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে এই পানিটাও আগুন হয়ে গেছে। এই পানি যখন তাদেরকে দিবে, পানি পায়া তারা আর কোনো কিছু ভাববে না, তারা পানিটা খায় ফেলবে। সঙ্গে সঙ্গে নাড়ি বুড়ি গলে পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়া বাহির হইয়া যাবে।